রবিবার মধ্যরাতে বারাসাত হেলাবটতলা সংলগ্ন প্রখ্যাত চিকিৎসক ডক্টর রমেশ সাহার চেম্বারের জানলার গ্রিল কেটে চেম্বারে ঢুকে আলমারি ভেঙে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। জানা গিয়েছে, সোমবার সকালে ডাক্তারবাবুর চেম্বারের এক কর্মী চেম্বার খুলতে এসে দেখেন জানলার গ্রিল কাটা। এরপর চেম্বারের ভিতরে ঢুকে দেখেন আলমারির দরজা খোলা অবস্থায় রয়েছে। তৎক্ষণাৎ তিনি ডাক্তারবাবুকে ফোন করে বিষয়টি জানান। ডাক্তারবাবু জানিয়েছেন, চেম্বারে থাকা একটি মোবাইল সহ বেশ কিছু টাকা নিয়ে পালিয়ে গিয়েছে দুষ্কৃতীরা। তৎক্ষণাৎ তিনি বারাসাত থানায় ফোন করেন এবং পুলিশ এসে সবকিছু খতিয়ে দেখে। রাতের অন্ধকারে এইভাবে চুরির ঘটনায় হতাশ ডক্টর রমেশ সাহা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানিয়েছেন।
সকালে সকালে এসে আমি প্রথমে দেখি, আমি সকালে বাড়িতে বাড়িতে ঘুমোচ্ছিলাম আর কি। এই সময় আমার চেম্বারে যে ছেলেটা প্রথম এসে চেম্বার খোলে আর কি, ও হন্তদন্ত হয়ে আমার বাড়িতে গেছে
কত টাকা?
ধরুন পৌনে একটা নাগাদ। তখন আমি বিছানা ছেড়ে উঠিনি আর কি, আমি শুয়ে আছি। তো হন্তদন্ত হয়ে সকালে আমার বাড়িতে গেছে, বাড়িতে গিয়ে বললো যে এরকম আমি চেম্বার খুলতে গিয়ে দেখলাম যে আমাদের সাইড ওয়ালে একটা জানলার গ্রিল ভেঙে ফেলেছে এবং ওটা দিয়ে আমি দেখলাম যে আলমারিটা খোলা। ও ভিতরে এসে দেখেছে যে সব তছনছ করেছে, তছনছ করেছে, আলমারি খুলেছে, সব ড্রয়ার খুলেছে, এটা ওটা। ভেতর থেকে একটা মানি ব্যাগ ছিল, ওটা নিয়ে নিয়েছে। আর আমার রিসেপশনের যে মোবাইল নাম ফোনটা ছিল, মোবাইল ফোনটা নিয়ে নিয়েছে। আর কি হারিয়েছে না হারিয়েছে এই মুহূর্তে আমার পক্ষে বলা সম্ভব না। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন সব তছনছ করা আছে এখানে।
মানি ব্যাগে কত টাকা ছিল?
বেশ কিছু টাকাই ছিল আর কি, সেটা এই মুহূর্তে অ্যামাউন্ট বলা সম্ভব না, বেশ কিছু টাকাই ছিল আর কি। কারণ এখানে আমার সাথে তো ল্যাবরেটরি আছে, তো প্যাথোলজিক্যাল ল্যাবরেটরি আছে, তার কালেকশানের টাকা টাকা ও কারো কারো বেতনের টাকা, ওই ইলেকট্রিক্যাল বিলের টাকা, বেশ কিছু টাকা ছিল আর কি। যাই হোক, অনেক টাকাই গেছে।
আপনি কি কাউকে সন্দেহ করছেন?
না, আমি ডাইরেক্ট কাউকে সন্দেহ করছি না,
পুলিশে অভিযোগ করেছেন?
পুলিশ অভিযোগ করেছি,
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল, দেখে গেছে,
কি বললো পুলিশের তরফ থেকে, কি বলা হলো?
পুলিশ ইনভেস্টিগেট করছে।